রবিবার রামকৃষ্ণ পল্লী দুর্গা মন্দির এলাকায় শিবলিঙ্গ প্রতিষ্ঠিত হয়। এদিন ভোরে বলদি ঘাট থেকে জল নিয়ে এসে শিবলিঙ্গে ঢালা হয়। মন্দির কর্তৃপক্ষ জানান, স্থানীয় বাসিন্দা প্রয়াত হরগোবিন্দ সিংহের পরিবারের আর্থিক সহায়তায় এই শিবলিঙ্গ তৈরি করা হয়েছে। স্বরূপানন্দ বৈদ্য জানান, আগে এলাকার বাসিন্দাদের শিবরাত্রির দিনে অনেক দূরে গিয়ে শিব মন্দিরে জল ঢালতে হতো। এখন থেকেই তাদের সেই কষ্ট দূর হলো। এই উপলক্ষে সারাদিন ব্যাপী পূজা অর্চনা ও দুপুরে ভোগ খাওয়ার ব্যবস্থা করেছে মন্দির কমিটি।
আজকে 3রা মার্চ আমরা স্বর্গীয় হরগোবিন্দ সিংয়ের স্মৃতি রক্ষার্থে আমাদের রামকৃষ্ণপল্লী সার্বজনীন দুর্গা মণ্ডপ পূজা মণ্ডপে শিবলিঙ্গ স্থাপন করছি। এই শিবলিঙ্গ স্থাপনের ফলে আমাদের পাড়ার এবং আশেপাশে এলাকার মহিলাদের বা যারা শিব ভক্ত যারা আছে, তারা বিভিন্ন সময় জল ঢালার জন্য তাদের দূরে যেতে হয়। এটা হওয়াতে সবার খুব সুবিধা হবে। আমরা হরগোবিন্দ সিংহ মহাশয়ের পরিবারকে এই সাহায্য করার জন্য আমরা আমাদের কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আর কি কি অনুষ্ঠান রয়েছে? আর কি কি অনুষ্ঠান রয়েছে? আর কি কি অনুষ্ঠান রয়েছে?
আমাদের আজকে সারাদিন পূজা পাঠ চলবে, দুপুরে প্রসাদ বিতরণ, সন্ধ্যায় কীর্তন। এছাড়া শিবরাত্রির দিন রাত্রে এখানে ভক্তিমূলক গানের অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে।
শোভাযাত্রাও করেছে।
একটা শোভাযাত্রা, আমরা বলদিহারা থেকে জল নিয়ে শোভাযাত্রা সহকারে আমাদের মণ্ডপে এসে শিবের মাথায় জল ঢালছি।
কি নাম আপনার?
তপন ভৌমিক।
কোন দায়িত্বে আছেন?
সভাপতি।
না, রামকৃষ্ণপল্লী সর্বজনীন দুর্গা মন্দিরে শিবলিঙ্গ প্রতিষ্ঠা হলো। মানুষ, হিন্দু সমাজের মানুষ, তারা একটা প্রাণ ফিরে পেল। কারণ আমরা অনেক ব্রত করি, সেখানে শিব ঠাকুর আমাদের সাক্ষী থাকে। তারা এই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা, আমরা যারা সমাজ করি এবং ইসলামপুরবাসী খুশি। এবং সব মানে শোভাযাত্রা সহকারে বলদিঘাট থেকে সকলে মিলে পূর্ণ জল নিয়ে এসছে, সেই জল এখানে ঢালা হচ্ছে। সারাদিন ধরে ধর্মীয় অনুষ্ঠান হবে। এভাবে সনাতন ধর্ম এগিয়ে যাক, এই প্রার্থনা যাচ্ছে।